নমস্কার, USD বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি খাতরা বাজারে। জানেন যে R.G.KAR Medical College and হসপিটালের যে দুর্ঘটনা ঘটেছে এক ছাত্রীর সাথে, সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে এখানে এক বিচারের আশায় এই প্রতিবাদ মিছিল এখান থেকে শুরু করেছে। তো আসুন আমরা সেই চিত্র দেখে নিই।
আমাদের মেয়েদের নিরাপত্তা দিতে হবে। নারী স্বাধীনতা কাকে বলে? ধর্ষকের স্থান নাই, স্থান নাই। আমার সোনার বাংলায় ধর্ষকের স্থান নাই, স্থান নাই।
আরজিকরের
নারী নির্যাতন রুখবো সবে, হাত আছে হাতিয়ার হবে, হাত আছে হাতিয়ার হবে। নারী নির্যাতন রুখবো সবে, হাত আছে হাতিয়ার হবে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে এই পদযাত্রা। যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে মানে যে ধর্ষণের কাণ্ড ঘটেছে, তার বিরুদ্ধে আমরা নারী সমাজ এখন প্রতিবাদ জানাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে।
কিন্তু এই তো এই সিবিআই দায়িত্বভার নিয়েছে এই তদন্তভারে, তারপরে আপনারা
আমরা সিবিআই কারোর উপর ভরসা নেই। আমরা মা সন্তানের জন্য আমরা এই দাবিতে পথে নেমেছি।
আগামী দিনে কি নারী সুরক্ষায় কোনো গাফিলতি হলে পথে নামবেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বিরুদ্ধে পথে নামবো। আমরা চাই আমাদের সন্তানরা, আমাদের কন্যা সন্তানরা এই স্বাধীন পৃথিবীতে মুক্ত বাতাস নিয়ে তারা বেড়ে উঠুক। এই যে একটা প্রস্ফুটিত ফুল ঝরে পড়লো অকালে, আমরা এর প্রতিবাদ জানাই। যে মায়ের কোল খালি হয়ে গেল, আর যে কোটি কোটি মানুষের মায়ের কোল যেন এইভাবে খালি না হয়ে যায়, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা সমস্ত মাতৃ সমাজ, আমরা মা বোন, আমাদের সন্তানদের, কন্যা সন্তানদের আমরা মুক্ত পৃথিবীর মুক্ত বাতাস দিতে এই পথে নেমেছি।
আপনার নাম?
বনানী ব্যানার্জি।
জানি, R.G.KAR Medical College এবং হাসপাতালের ঘটনা আমরা সকলেই জানি। একটি মহিলা চিকিৎসক ধর্ষিত হয়েছে এবং খুন হয়েছে। এক বুক স্বপ্ন নিয়ে সে তার ভবিষ্যৎ তৈরি করতে সেখানে গিয়েছিল, কিন্তু সে ফুলটি ঝরে পড়েছে। আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। আমরা চাই শুধু একজনের নয়, আমরা জানি একজনকে গ্রেপ্তার করা হয়েছে, শুধু একজন নয়, আমরা চাই এবং ফরেন্সিক পরীক্ষা, আমাদের ময়নাতদন্তের প্রতিবেদন তাই বলছে, এর সঙ্গে অনেকে জড়িত রয়েছে। যারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেককে খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি, যাতে ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। আগামীকাল 15ই আগস্ট, সত্যি কি আমরা নারী স্বাধীনতা পেয়েছি? আর নারী স্বাধীনতা বলতে শুধুই কি স্কুল কলেজ, শুধুই কি বৃহত্তর পড়াশোনা বা কর্মক্ষেত্র? একটি মেয়ে কর্মক্ষেত্রে গিয়ে যদি এরকম ঘটনা ঘটতে পারে, সে তো খোলা আকাশের নিচে ছিল না। তার দাবিতে আজ আমরা প্রতিবাদ মিছিল করেছি, পায়ে পা মিলিয়েছি। আগামী দিনে এরকম ঘটনা যাতে না হয়, আমরা আর সহ্য করব না দিনের পর দিন। এই আমাদের দাবি হচ্ছে, আমরা এগিয়ে আসবো, প্রতিবাদ করব। আমরা দীর্ঘদিন মোমবাতি মিছিল চাই না, প্রতিবাদ মিছিল চাই না, আমরা চাই নারীদের নিরাপত্তা।
একটি মেয়ে যখন বৃহত্তর ক্ষেত্রে পড়তে যাবে বা কর্মসূত্রে বাইরে যাবে, তখন আমরা চাই সেই মেয়েটি এবং তাদের অভিভাবক মা বাবা নিশ্চিন্তে শান্তির ঘুম ঘুমোতে যাবে। তাদের মনের মধ্যে এই আশঙ্কা থাকবে না যে আমার মেয়ে কি করছে বা মেয়ের নিরাপত্তা। আমরা প্রকৃতপক্ষে নিরাপত্তা চাই এবং নারী স্বাধীনতা চাই।
আজকে কেমন সাড়া পেলেন?
আমাদের কালকে এই ধরনের ভাবনা মাথার থেকে আসে যে আমাদেরকে প্রতিবাদ মিছিল করতে হবে, এবং সত্যি কথা বলতে আমরা ভীষণ সাড়া পেয়েছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি ব্যবসায়ী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং প্রচুর জনতা, বিপুল আমাদের এই মহা মিছিল তারই প্রমাণ।
সিবিআইকে দায়িত্ব দিয়েছে কোর্ট থেকে, কোর্টের নির্দেশে সে সিবিআই তদন্তভার নিয়েছে। তো জাস্টিস কি মিলবে, কি মনে করছেন?
আমরা সবাই দাবি করছি যে জাস্টিস আমরা পাবো। যদি সেরকম ধরনের হয়, জাস্টিস না পাই, আমরা বৃহত্তর আন্দোলনে আবার নামবো। তবে আশা রাখছি জাস্টিস পাবো। ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি আমরা চাই না।
আপনার নাম?
মুনমুন ব্যানার্জি।